আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম। বর্তমানে সালাফি আকীদা শব্দটি ব্যাপকভাবে বলছে ভ্রান্তরাও, মূল সালাফিদের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাই। একেবারে খাঁটি কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি আশ্চর্যের বিষয় হচ্ছে কিছু মানুষ বলতেছে সালাফি আকীদা, আসলাফ এর নাম দিচ্ছে, হ্যাঁ সালাফদের কেউ কেউ নিজেরা সালাফি বানাচ্ছে, সালাফি বানায়, বলছে সালাফি অমুক আলেম বলেছেন, আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন সে আশারি ও মাতুরিদি, এর সালাফি বানাইয়া আপনাকে বিভ্রান্ত করছে। কারণ আপনারা যেহেতু জেনে গেছেন সালাফি আকীদা ছাড়া নিবেন না, বিশুদ্ধ আকীদা ছাড়া নিবেন না, যা সালফে সালেহিন আকীদা তা নিবেন। এখন আপনাকে বিভ্রান্ত করার জন্য একজনের সালাফি বানাই ফেলবে। ইবনুল মুবারক নামে এক ব্যক্তি আছিল আশারি, ওই ব্যক্তি মুতাজিলিও আসিল, তার মধ্যে কিছুটা এতেজালও ছিল। ওই ব্যক্তি একটা ইয়া লিখছে, সে লোগাবি ছিল, ভাষাবিদ ছিল। এরা কি করছে, ওর একটা বক্তব্য আছে আল্লাহ তাআলা ইস্তাওয়া অর্থ ইস্তাউলা, আরশের উপরে আরশকে করায়ত্ত করেছে, দখল করেছে। এরা তাড়াতাড়ি বলছে ইবনুল মুবারক এটা বলেছে। আর সাধারণত ইবনুল মুবারক বললে কাকে বোঝায়? বিশাল আলেম, আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের মধ্যে আমিরুল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র, এবং বলতে পারেন জাংশন হাদিসের, ওনাকে বোঝায়। এরা কি করছে, ওই নামটা না দিয়ে এই নামটা ইবনুল মুবারক দিয়ে চালাই দিছে, ওনার নাম মিথ্যাচার চালাই দিছে, বুঝে আসছে? সুতরাং এরা কি করে সালাফ নিয়ে, সালফে সালেহিনের নাম নিয়ে এরা এক ধরনের জোচ্চুরি করতেছে আমাদের সাথে। সুতরাং সালাফ যদি বলে, বলে সালাফটা কে গো, আপনার সালাফটা কে, ভালো করে বলেন তো। দেখবেন যে সালাফ বলতে হয়তো হট হুট করে বলে দিবে নওয়াবী বলছে, ইবনে হাজার বলছে, হয়তো বলছে যে ইমাম জুয়াইনি বলছে, অথবা গাজালি বলছে, রাজি বলছে, এইগুলি বলবে সালাফ। এগুলি তো সালাফ না, এগুলি সালাফ হ্যাঁ আগে চলে গেছে এই হিসেবে সালাফ। কিন্তু আমাদের যে সালাফ তারা কারা? আমাদের সালাফ হচ্ছে সাহাবায়ে কেরাম। কি বলছি? এক নম্বর সাহাবায়ে কেরাম, দুই নম্বর তাবেঈন। তাবেঈন যারা সাহাবাদের সুন্দর অনুসারী, তারা সব তাবেঈ না, কারণ তাবেঈনের মধ্যে ভালো মন্দ উভয়টা ছিল, ভালো ছিল মন্দ ছিল। সাহাবীদের মধ্যে সবাই, আর তাবেঈদের মধ্যে যারা সুন্দর করে সাহাবীদের অনুসরণ করেছেন। এরপরে আতবা তাবেঈন যারা সাহাবীদের তাবেঈদের সুন্দর অনুসরণ করেছেন, খেয়াল করেন সবাই না কিন্তু, আতবা তাবেঈনের মধ্যে জাহমিয়া, জাদ ইবনে দিরহাম এগুলো সব ঢুকে এই জন্য। আর ইমামরা, চার ইমাম এবং হাদিসের ইমামরা। এর বাইরে তিনশো হিজরির পরে তিনশো দশ বা পনেরো ধরতে পারি ইমাম আপনি যেটা তাবারি ধরলে তিনশো সাড়ে তিনশোর পরে, তিনশোর পরে আর কেউ নাই।
আর যারা আসবে সালফা নেসবাতান সালাফি হবে, অর্থাৎ সম্পৃক্ত, ওদের দিকে সম্পৃক্ত হয়ে আমি সালাফি। যেমন আপনি যদি কোনো তালুকদার হন, তালুকদার তো ছিল আপনার দাদা, আপনার তো হয়তো বাসাও নাই, কিন্তু তালুকদার লেখেন কেন? আমার এখন তালুকের মতো ব্যবহার আছে, আমার উত্তম ব্যবহার আচরণ আচরণ আছে, এই জন্য তালুকদার বলেন। ঠিক নেসবাতান আপনি এখন বলতে পারেন যে আমি সালাফি, কিন্তু সালাফ হচ্ছে কারা? সাহাবি, তাদের সুন্দর অনুসারী তাবেঈ, তাদের সুন্দর অনুসারী আতবাউত তাবেঈন এবং চার ইমাম এবং হাদিসের মুহাদ্দিসরা। হাদিসের মুহাদ্দিসরা যারা পরবর্তী আসে তাদের মধ্যে কেউ কেউ তাবিল করেছে, এই জন্য তাদের সব বক্তব্য নেওয়া যাবে না। যেমন ইমাম খাত্তাবী, যেমন ইমাম বাইহাকি, যেমন যেমন ইমাম ইবনে হিব্বান, এই তিন ইমামের মধ্যে তাবিল ছিল। ওই তিন ইমামের বই দিয়ে দলিল দিলে বলেন যে না, সালাফের আগে পার হয়ে গেছে, আপনি এত চেষ্টা করেন না, এগুলো আর পরে। সুতরাং বুঝবেন সালাফি নাম দিলেই সালাফি হয় না, যতক্ষণ পর্যন্ত তারা সালাফ না বুঝবে এবং সালাফের অনুসারী কারা তা না বুঝবে। এই জন্য এরা কিন্তু বিভ্রান্তি ছড়াচ্ছে, বিভিন্ন নাম দিচ্ছে আসলাফ বা সালাফি বলে। এমনকি কেউ কেউ দুর্ভাগ্যবশত ইমাম ইমাম তহাবির কিতাবের ব্যাখ্যা লিখছে, ইমাম তহাবির ব্যাখ্যা লিখছে, সালাফ ও খালাফ মিলাইয়া ব্যাখ্যা লিখছে, অর্থাৎ সালাফের আকীদা আর হ্যাঁ তথাকথিত ওই আকলবিদ যারা কি বলে এদেরকে কালাম শাস্ত্রদের মিলাইয়া একটা বই ব্যাখ্যা লিখছে, দেখা সালাফি নাম দিয়ে সালাই দিচ্ছে। এমন বলতেছে সালাফদের মধ্যে তাবিল ছিল ওই বইয়ের মধ্যে বলতেছে। মিথ্যুক কাকে বলে? তারা কি করে অর্ধেক অংশ নিয়ে আসে কথা, বাকি অর্ধেক আনবে না। ওই সাহাবায়ে কেরাম সালাফে তালেহিনের কথার অর্ধেক এই নেয়া তাদের বক্তব্য সাব্যস্ত করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ওরা মিথ্যুক, ওদের বই পড়বেন না, ওরা মানুষকে বিভ্রান্ত করছে। আপনি বুঝতে পারছেন আমি কার কথা বলছি, যে এই বই পড়লে আপনি বিভ্রান্ত হবেন, আপনি বলেন সব চলে, তখন আপনি ওই ঐক্যের ভূমিকা যাবেন না। আকীদায় তিন মত, কেউ বলে না আকীদায় তিন মত শুদ্ধ, সুবহানাল্লাহ, আকীদায় তিন মত কেন শুদ্ধ হয়? আল্লাহ তাআলা তিন রকম হইতে পারে? হ্যাঁ, ওদের আল্লাহ তিন রকম কি রকম কেন? আমরা সালাফরা বলি আল্লাহ সমস্ত গুণ সাব্যস্ত করি, চলো সালাফরা। আর ওদের আশারিরা বলে আটটা, মাতুর সাতটা, মাতুরিদা বলে আটটা। পার্থক্য। এখন বলেন আল্লাহর কয়টা গুণ সাব্যস্ত করবেন? সবগুলি। হয় আপনি সালাফি হবেন না আশারি মাতুরি হবেন, আপনি তিনটা একসাথে কেমনে হয়? খবর তিনটা জায়েজ হইতে পারে, একরকম জায়েজ হইতে পারে না। সংবাদ এগুলি, সংবাদ কখনো তিনটা এক তিনটা শুদ্ধ হইতে পারে না। আমি যদি বলি লোকটা মারা গেছে, এখন বলে লোকটা মরে নাই, লোকটা কিছু কিছু বাঁচছে কিছু কিছু মরছে, কথাটা কেমন হইল? হাস্যকর হয়ে যাবে। আপনাকে বলতে হবে খবর সংবাদ একটা শুদ্ধ হয়, সুতরাং আল্লাহর গুণ আছে অথবা নাই। আপনি বলেন আল্লাহর গুণ নাই, তাহলে আপনি একটা মতে আছেন। আল্লাহর গুণ আছে একটা মতে আছেন। আপনি তো বলেন যে আল্লাহর গুণ আছে শুদ্ধ, নাই বলছে এটাও শুদ্ধ, কিছু আছে বলছে কিছু নাই বলছে এটাও শুদ্ধ, তো আপনি কি হাসি তামাশা শুরু করছেন আমার সাথে? দিন কি ঠাট্টা জিনিস? এটা কি এটা কি নির্দেশনা? হ্যাঁ, মাসাইলের মধ্যে ইখতিলাফ হয়, আকাইদের মধ্যে ইখতিলাফ হয় না। এই জন্য আকীদার মধ্যে কোনো মতভেদ ছিল না। আকীদার মধ্যে কেউ কেউ চুপ ছিল কিন্তু মতভেদ করে নাই। সালাফদের মধ্যে মতভেদের কোনো সিস্টেম নাই, কোনো কিছু মতভেদ হয় নাই। এই জন্য বইটার আমার একটা গ্রন্থ আছে, সেটা হচ্ছে ফাতাওয়াল হামাবিয়াল কুবরা, এর শুরুতে আমি বিস্তারিত আলোচনা করেছি।